নমস্কার, আমি সৃজা। বেবি কোলে এই নামটার সঙ্গে মোটামুটিভাবে এখন আপনারা সকলেই পরিচিত। খড়গপুরের দোর্দণ্ড প্রতাপশালী তৃণমূল নেত্রী বেবি কোলে, তাকে পুলিশ নিজেদের ভ্যানে চাপিয়ে সসম্মানে এবং সম্পূর্ণ নিরাপত্তা বলয়ে ঘিরে নিজের বাড়ি পৌঁছে দিয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে বেবি কোলেকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু না, বেবি কোলেকে গ্রেফতার তো করাই হয়নি, বরং পুলিশ দায়িত্ব নিয়ে নিজেদের ভ্যানে চাপিয়ে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে বেবি কোলের বাড়ি পৌঁছে দিয়েছে। কেন পৌঁছে দিয়েছে? কারণ বেবি কোলে হচ্ছে ওই অঞ্চলের তৃণমূল নেত্রী। যদিও দু হাজার বাইশ সাল পর্যন্ত বিজেপি করতো বেবি কোলে, কিন্তু এখন তৃণমূল করে, সেটা ঠিক আছে, ওদের মধ্যে তো এরকম ইন্টারচেঞ্জ হয়েই থাকে। হয়তো বেবি কোলের বদলে তৃণমূল থেকে কেউ বিজেপিতে গেছে, এরকম ইন্টারচেঞ্জের মধ্যে দিয়েই এই দুটো দল চলে, নিজেদের মধ্যে ব্যাপার, আর এস এস এর দুটো সংগঠন, তো এভাবেই চলে ওরা। সেটা কথা নয়, কে বিজেপি করছে কে তৃণমূল করছে এটা কথা নয়। কথা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে খড়গপুর অঞ্চলের মানুষের এবং পুলিশের ভূমিকাটা ঠিক কি, এটা নিয়েই কথা বলবো। আমরা সেদিন দেখেছিলাম যে কিভাবে বৃদ্ধ অনিল দাস, যিনি এই মুহূর্তে কোনো পার্টির সঙ্গে নেই, উনি একটা ছোট সংগঠন চালান আমরা বামপন্থী নামে, এবং সেখানে তিনি কি করেন, সেখানে তিনি যে কোনো অন্যায়ের প্রতিবাদ করেন, সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান, সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হন এবং সমস্ত দাবি আদায়ে সব সময় দেখা যায় এই সক্রিয় বামপন্থী কর্মী অনিল দাসকে। তিনি যথেষ্ট বৃদ্ধ, তার যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু তাকে রাস্তায় ফেলে মেরেছে এই বেবি কোলে। কেন মেরেছে? কারণ সে তৃণমূল নেত্রী, সে মারতেই পারে, এরকমই ব্যাপারটা। মানে শাসক দলের নেত্রী হলে যাকে তাকে যেখানে খুশি যেভাবে হোক মারবে, মেরে ফেলবে, ধর্ষণ করে দেবে, এগুলো তো এ রাজ্যের খুব চেনা ছবি আজকাল। কিন্তু ঘটনাটা কি ঘটেছিল? ঘটনাটা এটাই ঘটেছিল যে ওই অঞ্চলে একজন মানুষ তার বাড়ি রেনোভেট করতে চেয়েছিলেন আর কি, মানে করবেন বলে তোড়জোড় করছিলেন। সেই সময় এই বেবি কোলে তার দলবল নিয়ে গিয়ে তার কাছ থেকে তোলা চায়, তো তাতেই উনি নাকচ করে দেন। উনি বলেন, আমার নিজের বাড়ি আমি রেনোভেট করছি, সেক্ষেত্রে আমি কেন তৃণমূলকে পয়সা দেব? এবং তার পাশে, সেই ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ান এই অনিল দাস, যিনি সব সময় সব জায়গায় অন্যায়ের বিরুদ্ধে প্রতি মুহূর্তে মুখ খোলেন, অন্যায়ের প্রতিবাদ করেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। তিনি খুব স্বাভাবিকভাবেই ওই ভদ্রলোকের যিনি বাড়ি বানাচ্ছেন তার পাশে গিয়ে দাঁড়ান এবং তিনি জানান যে না, এইভাবে তোলা দেওয়া যাবে না। শুধু তাই নয়, তিনি পুলিশের কাছে যান, যে ব্যক্তি বাড়ি বানাচ্ছিলেন তিনি পুলিশের কাছে যান তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ জানাতে। সেই সময় তার সঙ্গে গিয়েছিলেন এই অনিল দাস, আর সেই অপরাধে এই বেবি কোলে রাস্তায় ফেলে মেরেছে অনিল দাসকে। শেষ পর্যন্ত ওই বৃদ্ধ ভদ্রলোক বাধ্য হয়ে একটা রঙের দোকানে ঢুকে পড়েন। সেখানে দেখা যায় তার গোটা গায়ে রং লেগে গেছে, তার জামা কাপড় ছিঁড়ে পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু ওই অঞ্চলের যারা সাধারণ মানুষ তারা এই ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন না। তাদের ভূমিকা ছিল, তাদের কি ভূমিকা ছিল? তারা ভিডিও করছিলেন। এই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে খড়গপুরের মানুষের ভূমিকা। এবং তারপর যখন ওই আমরা বামপন্থী কর্মীর সমর্থকরা তারা আসেন এবং থানা ঘেরাও করেন, তারপরে পুলিশ এই বেবি কোলেকে কিছুক্ষণের জন্য গেস্ট অ্যাপিয়ারেন্স দিয়ে কিছু প্রশ্নোত্তর করে, তারপর তাকে সম্পূর্ণ নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে নিজেদের দায়িত্বে তার বাড়িতে ছেড়ে দিয়ে আসে পুলিশ, নিজের ভ্যানে চাপিয়ে সসম্মানে। তিনি কি করেছিলেন, মানে বেবি কোলে কি করেছিল? একজন বামপন্থী বৃদ্ধ কর্মীকে রাস্তায় ফেলে মেরেছিল। কেন মেরেছিল? কারণ তোলা দিতে না চাওয়া একজন ব্যক্তির পাশে খাড়া হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এই অনিল দাস, সেই অপরাধে। আর তাতে পুলিশ যোগ্য সঙ্গত করেছে এই বেবি কোলের। এভাবেই চলছে আমাদের গোটা রাজ্যের প্রশাসন। যে যেখানে পারবে, যাকে খুশি পারবে মেরে দেবে, মারবে, মেরে ফেলবে, ধর্ষণ করে ফেলবে, কিন্তু প্রশাসন কিচ্ছু করবে না। প্রশাসন অপরাধীদের সাথ দেবে, প্রশাসন অপরাধীদের আসামিদের নিরাপত্তা দেবে। এইটা হয়ে গেছে এই রাজ্যের পুলিশের, এই রাজ্যের প্রশাসনের মুখ্য ভূমিকা। কিন্তু সাধারণ মানুষ, যে মানুষদের জন্য সোচ্চার হতেন অনিল দাস, যে মানুষদের পাশে দাঁড়াতেন অনিল দাস, যে মানুষদের সবসময় হকের দাবি জানাতেন অনিল দাস, তাদের ভূমিকা চোখে পড়ার মতন লজ্জাজনক যে তারা পর্যন্ত শুধুমাত্র ছবি তুলছেন, ভিডিও করছেন, একটা কথা বলছেন না ওই বৃদ্ধকে যখন রাস্তায় ফেলে মারা হচ্ছে। এই খড়গপুরকে চিনি আমরা। খড়গপুর একটা সময় গোটা রাজ্যের আন্দোলনের মুখ্য ভূমিকা নিত। আমরা দেখেছি বাম নেতা নারায়ণ চৌবে প্রতিটা আন্দোলন তার করতেন ওই খড়গপুর থেকে। আমরা দেখেছি রেল শ্রমিকদের আন্দোলন সংগঠিত হতো ওই খড়গপুর থেকে, যা গোটা রাজ্যে আগুনের মতন ছড়িয়ে পড়তো, দাবানলের মতো ছড়িয়ে পড়তো। আমরা জানি নকশালদের গুপ্ত ঘাঁটি ছিল, নকশালদের গুপ্ত আন্দোলনের ঘাঁটি ছিল ওই খড়গপুর। আর এখন সেই খড়গপুরে সাধারণ মানুষ ছবি তুলছেন একজন বৃদ্ধকে রাস্তায় ফেলে মারা হচ্ছে বলে, ভিডিও করছেন একজন বৃদ্ধকে রাস্তায় এভাবে মার খেতে দেখে তিনি নিজে প্রাণ বাঁচাতে রঙের দোকানে ঢুকে পড়ছেন, তবু একজন মানুষ এগিয়ে আসছেন না তাকে সাহায্য করতে। এবং সেটা সেই মানুষ যিনি তাদের দরকারে সবসময় তাদের পাশে থেকেছেন, যে কোনো বিপদে ঢাল হয়ে থেকেছেন। এই হচ্ছে এই রাজ্যের মানুষের ভূমিকা, এই হচ্ছে খড়গপুরের মানুষের ভূমিকা এই মুহূর্তে। আসলে সব দোষ সব দায় শুধু সবসময় প্রশাসনের নয়, মানুষেরও যথেষ্ট ভূমিকা থাকে এ রাজ্যের সংগঠিতভাবে রাজ্যটাকে চালানোর জন্য। কিন্তু সেই ভূমিকা মানুষ কি আদৌ পালন করছেন? অন্ততপক্ষে খড়গপুর তো সেরকমই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এ রাজ্যের মানুষের ভূমিকা কি।
এখনো পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ায় রাস্তাঘাটে বলতে শুনি বামেরা নাকি শূন্য। তারা খিল্লি করেন, তারা হাসেন, তারা উপহাস করেন, তারা বুঝতে পারেন না যে যতবার বামেরা শূন্য বলে উপহাস করেন ততবার আসলে তীরের ফলাটা তারা নিজের বুকে বিঁধে দেন। আর সেই কারণের জন্য যা হওয়ার তাই হয়েছে। একজন হনুমানের হাতে তরবারি দিয়ে দিলে সে তো গলা কাটবেই, আর সেটাই হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের ভূমিকা, গোটা রাজ্যের পরিস্থিতি, যা আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি। এখনো সময় আছে, এখনো ঘুরে দাঁড়ান, এখনো বুঝতে শিখুন বামেরা বিধানসভায় শূন্য, বামেরা একটাও সিট পায়নি, তার মানে সেটা আপনার বিপদ, আপনার ব্যক্তিগত বিপদ হিসেবে ভাবুন এবং সঠিকভাবে ডিসিশন নিন। তা না হলে আগামী দিনে এই বেবি কোলেদের মতন নেত্রীরাই আপনাদেরকে চাপকে সিধে করে দেবে।